হর হর মহাদেব, হর হর মহাদেব। আজকে 13ই ফাল্গুন। বন্ধুরা, তোমরা সবাই জানো আজকে কি শিব চতুর্দশী। আজকে 13ই ফাল্গুন শিব চতুর্দশী এবং শিব চতুর্দশী উপলক্ষে আমি আমার সব বন্ধু বান্ধব সবার জন্য, সবার মঙ্গল কামনার জন্য আমি আজকে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি করছি। আশা করি তোমরা সবাই শুনবে এবং মন্ত্রটি করার পরে কয়েকটা কথা আছে, সেটাও আমি বলবো। আশা করি তোমরা সম্পূর্ণটাই শুনবে।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাम् মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। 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 ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাम् মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ।
তো বন্ধুরা, মহা মৃত্যুঞ্জয় মন্ত্রটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আর কথা বলছিলাম, কথা আছে আজকে যে শিবরাত্রির কথাটির অর্থ হলো শিবের রাত্রি, মানে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। আর এই দিনে ভক্তরা উপবাস করে এবং শিবলিঙ্গে পূজা করেন। এই উৎসবের কিছু তাৎপর্য, কিছু বলতে তো অনেক কিছুই তাৎপর্য আছে। শিব ও পার্বতীর আজকে বিবাহের দিন হিন্দু পুরাণ অনুসারে এই তিথিতেই শিব আর পার্বতীর বিয়ে হয়েছিল, তার জন্যই এই উৎসবটা শিব চতুর্দশীতে সবাই পূজা পার্বণ উপবাস করেন। আর শিবের তাণ্ডব নৃত্য, শিব পুরাণ অনুযায়ী এই রাত্রে শিব সৃষ্টি, স্থিতি এবং ধ্বংসের মহা তাণ্ডব নৃত্য করেছিলেন। শিবের অসাধারণ। এই দিনের ভক্তরা শিবের আশীর্বাদ লাভের জন্য সারা রাত জেগে প্রার্থনা করেন, অনেকেই করে, এবং সারা রাত অনেক প্রহরে প্রহরে অনেকেই পূজা করেন। আর হচ্ছে শিবরাত্রি একটি পবিত্র উৎসব যা ভক্তদের মনে অনেক শান্তি ভক্তি জাগিয়ে তোলে। সবাই করে এই উৎসব অনুষ্ঠান। আজকের এই তিথিটা ভীষণই আনন্দের, আমাদের ভীষণই আনন্দ লাগে, সবাই মিলে সবাই এই আনন্দ উৎসব করে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যদি কোথাও কোনো ভুল হয়েছে, এসব আমি যতটুকু আমি নিজের থেকেই বলছি, তো আমি তো আর পাঠ টাট করি না, কিংবা আমি তো আর এত কিছু জানি না, তো সামান্য মানে মন্ত্রটা করলাম, ওইটার মধ্যে অল্প কয়েকটা কথা বললাম, তোমাদের সাথে কথাগুলি আমি শেয়ার করলাম। তোমরা যদি ভুল টুল হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, সবার শেষে যা বলি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে শিব চতুর্দশী, আজকে মহাদেবের আশীর্বাদ সবার উপরে যেন বর্ষিত থাকে, চিরজীবন যেন আমার বন্ধু বান্ধবরা সবাই ভালো থাকেন, এই কামনাই রইল। শিব চতুর্দশী উপলক্ষে আজকে সবার জন্য প্রার্থনা করছি, মহাদেব সবার উপর যাতে বর্ষিত থাকেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই সমাপ্ত দিচ্ছি, রাখছি।